আসসালামু আলাইকুম। আলু লাগানো তো বেশ কয়েকদিন হয়েছে, অনেক গাছও বের হয়েছে, কিন্তু এই ফাঁকেও অনেক কিছু সমস্যা থাকে। আলু লাগানোর গাছগুলা কিছু কিছু মার যায় বা গাছ হয় না বা চোখ যেগুলা থাকে না ওগুলো আলু কাটার একটু সমস্যাও হয়, এই জন্য গাছ মার যায়। আর এই জন্য আমরা এক্সট্রা আলু, যাকে বলা হয় গুজি, আজকে এটাই গুজি দিব। যেখানে হচ্ছে এক্সেস ফাঁকা আছে বা হচ্ছে অনেক ফাঁকা, সেগুলা জায়গাতে আমরা এই আলুগুলো অ্যাড করব যেন ফাঁকাগুলো পূরণ হয়। সো এটার কারণ হচ্ছে অনেক সময় বেশি পানি দিলে আলুটা পচে যায়, গাছ বের হয় না। যাই হোক, যেগুলো জায়গায় আমাদের বেশি ফাঁক আছে, এক্সেস ফাঁক, ওগুলো জায়গাতে আমরা অ্যাড করছি যেন জমিটাও দেখতে ভালো লাগে এবং আলুটাও যেন আমরা পর্যাপ্ত পরিমাণে পাই। আপনারা জানেন আরেকবার যে লস হয়েছে, এবারকাও লস না হতে পারে, কিন্তু এক দুই বছর আগে যে লাভটা হয়েছে আলুর, এবারকার কিন্তু হবে না। এটা আপনারা মেনে নিতে হবে, আর অবশ্যই এটা হবে না। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আরেকবার যে পরিমাণে আলু হয়েছে এবারও কিন্তু সেই পরিমাণে আলু হয়েছে। আপনি বুঝতে পারবেন না এবারকার যে পরিমাণে আলু লাগাইছে, আরেকবার যে যে লস হয়েছে এত পরিমাণে, এটা কখনো বুঝতে পারবেন না এবারের আলু লাগানো দেখে।